Hello everyone, welcome back to a new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমার এই ছোটো ছোট্ট গাছটি দেখি তখন মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো সকালবেলা উঠে আমার মনে হয়েছে আমি তার আগে একটু জল টল দিয়ে লাই, তারপর নিজের রৌদ্রের মধ্যে একটু রাখতে চেষ্টা করি। জানি না কতটুকু ভিটামিন ডি পাই, বাট তবুও রাখতে চেষ্টা করি, কারণ শরীরে ভিটামিন ডির অনেক অভাব।
Hello everyone, good afternoon. Just duty থেকে আইলাম, এখন স্নান করুম। ঘড়িতে বাজতেছে আজকে দেড়টা, আর ঠান্ডা হয়ে পড়ছে প্রায়। ঠান্ডা জলতে স্নান করতে ইচ্ছে হইতেছে না, তার লেগে এখন প্রেশার কুকারে বসাইছি গরম জল। ডেকটা অনেকটাই বড়, ডেকের মধ্যে বসাইলে স্নান করতে যাইতে অনেকটা প্রবলেম হয়, তার লেগে প্রেশার কুকারটা ধরুন আছে এটার মধ্যে বসাইছি। চলো গরম জলটা নামাই, হয়তো হয়ে গেছে, আর স্নান করি তাড়াতাড়ি। শরীরটাও ঠিকঠাক নাই আজকে, তবে একটা মিনি ব্লগ শুরু করছি, দেখি কতটুকু কন্টিনিউ করতে পারি, সঙ্গে থাকো।
শীতের দিনটা আইলেই না সারা শরীর হাত পা পুরা মানে শুকায় মনে হয় যেমন মরুভূমি হয়ে যেতেছে গা। তারপর স্নান করে একটু অলিভ অয়েল দিলাম, আজকের থেকে যাত্রা করলাম অলিভ অয়েল। আর ক্রিম তো দিতে আমি অলওয়েজ ভুলে যাই, আমার এদিকে অনেকে আমার ইউটিউবে মেসেজ করে স্কিন কেয়ার রুটিন দিতে। অ্যাকচুয়ালি আমি স্কিন কেয়ার করি না কিছু, আমি প্রকৃত খাড়াস করে লাভ নাই, এটা আমার মা সবচেয়ে বেশি জানে, আমার কাকু জানে, যেটি লেগে আমার বয়ে সাজতে ভাল লাগে, বাট নিজের সাজায় রাখতে অনেক সময় ভাল লাগে না। তো আমি এখন আয় পড়ছি খাইতে, কারণ পেটে প্রচণ্ড খিদা লাগছে, সাজগুজ পরে আগে খাইতে লাগবো। আর আমার ভাতটা হটপটে রাখা যায়, কারণ আমি যেই ভাতটা খামু ওইটা আইলে পরে তা ঠান্ডা পানি জল হয়ে থাকে, আর আমার আছে না ভাত ঠান্ডা খাইতে একটুও ভাল লাগে না। তার লেগা অনিন্দর টিফিনটা যখন আমি রেডি করি আমারটিও আমি হটপটে রেখা জায়গা, কারণ অল্প একটু ভাত রান্না করতে গেলে ডেগের মধ্যে আমার আর চাল ফুটতো না। তো আজকে লাঞ্চে আসছিল আমার লাউ দিয়া মুগ ডাল দিয়া একটা নিরামিষ মানে একটা সবজির মতো করছিলাম, এটা আমার খুব ভালো লাগে। লাউ দিয়া চিংড়ি অনেকে ভালোবাসে, মাছের মাথা ভালোবাসে, বাট আমার এটা ভালো লাগে ছোটোবেলার থেকে। আর আসলে চন্দনা শুটকি দিয়ে আলু বেগুন দিয়া একটা কষা কষা তরকারি, ব্যাস আমার দুটোটাই ফেভারিট জিনিস। আর আমি খাইতে বয়ে গেছি গা, নিঃশব্দ কইরা চুপচাপ খাইতে বয়ে গেছি গা। সামনে আমার অবশ্যই ফোন চলতেছিল, ফোন না দেখা খাইতে একলা একলা ভাল লাগে না, কারণ একলা একলা থাকি, কিছু একটা দেখা ভাত খেতে ভাল লাগে। বাড়ির তো সবাই একলগে ভাত খেতাম, যখন বিয়ে হয়ে আইছি তারপরে একলা একলা খাই। আর এখন আমি আই পড়ছি ফ্যান চালায়া কাঁথা মানে বেডশিট গা দিয়া শুইতে। এখন একটু পাওয়ার ন্যাপ লমু আর একটু সময় মি টাইম কাটামু ফোন টোন নিয়ে। দেন সন্ধ্যাবেলা আবার পোদ্দার বাবু আই পড়লো, চা বসাইতে গেলাম। চাটা না খাইলে না সন্ধ্যাটা ঠিকভাবে জমে না। আর আমার দিকে বুঝতেই পারতেছে আমি ভালো একটা ঘুম দিয়ে উঠছিলাম, প্রায় দিন দুপুরবেলা এমন ঘুম ধরে, কি লেগে জানি শীতের দিন ডাইলি এত একটা ঘুম ধরে। তারপরে চাটা এখন ফুটে যেতেছে গা। আর এই কাপটি আমি অনেকদিন আগে আনছিলাম, কাপটি বেশ সুন্দর, চা খাইতে একটা আলাদা ফিলিংস আয়।
কিন্তু কাপটার দাম কিন্তু অনেক কম নিয়েছিল, এটা মলে হঠাৎ করে একটা অফার দিছিল তখন কিনছিলাম। আজকে চার সাথে শুধু বিস্কিটই আছে। চাটা বানায় দুজন মিল্লা একটু সময় কাটাই, সারাদিনে এই সময়টাই পাই। দেন রাত্রেবেলা আজকে সিদ্ধ ভাত আর ডাল সিদ্ধ, মানে শিম আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে আমরা খাওয়া হয়ে গেছে। টাটা।